আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আবারও রক্তাক্ত চট্টগ্রাম। চট্টগ্রামের হালি শহরে চাঁদা না দেয় ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করল বিএনপি। আবারও রক্তাক্ত হয়েছে চট্টগ্রাম থানার চুনা ফ্যাক্টরি মোড়ে শাপলা আবাসিক এলাকার সামনে মোহাম্মদ আকবর ৩০ নামে স্থানীয় কাঁচা পণ্যের ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে এই বিএনপির সন্ত্রাসীরা। স্থানীয় বাসিন্দারা বলছেন, দীর্ঘদিন ধরে হালিশহর বাজারে কাঁচা পণ্যের ব্যবসা করতেন ওই ব্যবসায়ী। সম্প্রতি চাঁদাবাজি নিয়ন্ত্রণ ও চাঁদা আদায় নিয়ে স্থানীয় একদল যুবকের সঙ্গে তার বিরোধ চলছিল। এক ব্যবসায়ী বলেন, আকবর ভাই রাজনীতি করতেন না, কিন্তু তিনি রাজনীতির বলি হয়ে গেলেন। তারা রাতের আধারে এসে সোহেল অনুজন কাসেম নামে পরিচিত তারা সহ ৪ থেকে ৫ জন মুখোশধারীরা এসে আকবরকে কুপিয়ে হত্যা করে। এখন দিনের মতো পরিষ্কার হচ্ছে বিএনপির চাঁদাবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড। এরপর জানাবো, ঢাবি ছাত্র সাম্য হত্যার চার্জশিটে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে ছুরিকাঘাতে হত্যার মামলায় ৭ জন মাদক কারবারিকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র জমা দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। অভিযোগপত্রে বলা হচ্ছে, গাঁজা বিক্রি করতে নিষেধ করার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্যকে হত্যা করা হয়েছে। এদিকে ৩ দফা দাবিতে শহীদ মিনারে প্রাথমিক শিক্ষকদের অবস্থান। সরাসরি দশম গ্রেডের বেতনের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা। তারা জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত তাদের দশম গ্রেডে বেতন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। জানাবো, নির্বাচনে জোয়ার বইছে বললেন প্রেস সচিব। সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জোয়ার বইছে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারিতেই হবে সুষ্ঠু ও সুন্দর নির্বাচনী লক্ষ্যে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করেছি। আশা করছি নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানাবো, ১.৫ বছরে কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবে বিএনপি বললেন বিএনপির আমির খসরু। বিএনপি ১.৫ বছরে ১ কোটি মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নির্বাচনী ইশতেহারে প্রযুক্তির ব্যবস্থা শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেছেন। স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, নির্বাচনে আগে ইশতেহার আসাটা গুরুত্বপূর্ণ নয়, নির্বাচনের আগে তৎপরতা থাকে ভোট নিয়ে, মানুষ ইশতেহার দেখে ভোট দেয়। আমার জানা নেই বিষয়টি, সুতরাং বিষয়টিকে আমরা গুরুত্ব সহকারে দেখছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। হালিশহরে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা, আবারও রক্তাক্ত চট্টগ্রাম। চট্টগ্রাম নগরের হালিশহরে আবারও প্রকাশ্যে রক্ত ঝরালো। শুক্রবার রাত 11টার দিকে থানার চুনা ফ্যাক্টরি মোড়ে শাপলা আবাসিক এলাকার সামনে আকবর 30 নামে স্থানীয় কাঁচাপণ্যের ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। ধারালো অস্ত্রের আঘাতে তার শরীরের বিভিন্ন অংশ ক্ষতবিক্ষত হয়ে গেছে। পুলিশ বলছে ঘটনাটি সুপরিকল্পিত, আর স্থানীয়রা বলছে রাজনৈতিক প্রতিহিংসারই নির্মম এই পরিণতির শিকার। জানা গেছে, নিহত আকবর এলাকায় পরিচিত তরুণ ব্যবসায়ী প্রতিদিনের মতো রাতের বেলায় দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। তখনই হঠাৎ করে 4 থেকে 5 জন সন্ত্রাসী তাকে ঘিরে ফেলে। কিছু বুঝে ওঠার আগেই তারা ধারালো দা ও চাপাতি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে তাকে ফেলে যায়। এই ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন আকবর। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, ওরা পরিকল্পিতভাবে এসেছিল। এক প্রত্যক্ষদর্শী নাম প্রকাশ না করা সত্ত্বে আমার দেশকে ফোনে জানান, রাত 11টার মতো আকবর ভাই দোকান বন্ধ করে যাচ্ছিলেন। হঠাৎ করে দুইটা মোটরসাইকেল থামে 4 থেকে 5 জন নেমে ঝাঁপিয়ে পড়ে। সবাই মুখে মাস্ক পরা। কয়েক সেকেন্ডের মধ্যে ওরা কুপিয়ে পালিয়ে যায়। আমরা এগোতে পারিনি ভয়ে। তিনি আরও দাবি করেন, হামলাকারীদের মধ্যে অন্তত 2 জনকে চিনতে পেরেছেন। তারা স্থানীয় বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। একজন সোহেল, অন্যজন কাশেম নামে পরিচিত। স্থানীয় বাসিন্দারা বলছে, আকবর দীর্ঘদিন ধরে হালিশহর বাজারে কাঁচা পণ্যের ব্যবসা করতেন। সম্প্রতি বাজারের নিয়ন্ত্রণ ও চাঁদা নিয়ে স্থানীয় একদল যুবকের সঙ্গে তার বিরোধ চলছিল। সেই দ্বন্দ্ব থেকেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে তাদের ধারণা। একজন ব্যবসায়ী বলেছেন, আকবর ভাই রাজনীতি করতেন না, কিন্তু এলাকার রাজনীতি বলি হয়ে গেলেন। যারা এলাকায় আধিপত্য বিস্তার করতে চায় তারা তাকে টার্গেট করেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ বলেছেন, বিএনপি সন্ত্রাসীরা এই কাজটি করেছে।
ঢাবি ছাত্র সাম্য হত্যায় চার্জশিটে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে ছুরিকাঘাতে হত্যার মামলায় সাতজনকে মাদক কারবারিকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র বা চার্জশিট জমা দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, উদ্যানে গাঁজা বিক্রি করতে নিষেধ করার কারণে সাম্যকে হত্যা করা হয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক আক্তার মোর্শেদ গত বৃহস্পতিবার 6 নভেম্বর সন্ধ্যায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই অভিযোগপত্র দাখিল করেন। তিনি আরও জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ 2018-19 শিক্ষাবর্ষের ছাত্র এবং এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য হত্যা মামলায় সাতজনকে অভিযুক্ত করা হয়েছে। তবে চারজনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় তাদের অব্যাহতি সুপারিশ করা হয়েছে। তদন্ত কর্মকর্তা অভিযোগপত্রে উল্লেখ করেছেন, অভিযুক্ত আসামিরা সোহরাওয়ার্দী উদ্যানে চিহ্নিত মাদক বিক্রেতা এবং মেহেদী তাদের দলনেতা। তারা মেহেদীর কাছ থেকে গাঁজা নিয়ে উদ্যানের মাঝখানে মন্দির গেট এলাকায় খুচরা বিক্রি করতেন। এ অবস্থায় বিএনপির ওই ছাত্রদল নেতা এই মাদক বিক্রিতে নিষেধ করার কারণে এই সন্ত্রাসীরা তাকে হত্যা করেছে। অবশেষে দীর্ঘদিন পর যাচাই বাছাই শেষে যারা দোষী নয় তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং যারা তিনি হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত সেই পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তিন দাবিতে শহীদ মিনারে প্রাথমিক শিক্ষকদের অবস্থান। সরাসরি দশম গ্রেডের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। আট রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি শুরু হয়েছে। শিক্ষকদের চারটি সংগঠনের সমন্বয়ে গঠিত মোর্চা প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। এর অংশ হিসেবে bangladesh প্রাথমিক শিক্ষক সমিতি, কাসেম শাহীন, bangladesh প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি, bangladesh প্রাথমিক শিক্ষক সমিতি, শাহীন লিপি ও সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ তাদের সঙ্গে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে। ঢাকা চট্টগ্রাম বিভাগে তৃতীয় ধাপে নিয়োগ পাওয়া সহকারী শিক্ষকরা। দীর্ঘদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা 11তম গ্রেড দাবি জানালেও তা বাস্তবায়ন না হয় এবার শিক্ষকরা সরাসরি দশম গ্রেডের দাবিতে মাঠে নেমেছেন। শিক্ষকরা জানিয়েছে, পুলিশের sub inspector, senior staff nurse, উপসহকারী কৃষি কর্মকর্তা এবং বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক ও ব্যক্তিগত কর্মকর্তারা দশম গ্রেডে বেতন পান, অথচ সর্বোচ্চ ডিগ্রি নিয়েও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা বারবার উপেক্ষিত হচ্ছেন। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে সরকারের কাছে যে তিনটি দাবি উপস্থাপন করা হয়েছে সেগুলো হলো: ১. দশম গ্রেড প্রদান, সহকারী শিক্ষকদের দীর্ঘদিনের প্রাণের দাবি দশম গ্রেডে বেতন ভাতা দিতে হবে, উচ্চতর গ্রেডের সমস্যা সমাধান, ৩. শতভাগ পদোন্নতি দিতে হবে, অর্থাৎ যত টাকা পয়সা আছে সব শিক্ষকদের দিয়ে দিলে তাদের খুব ভালো হয়। এজন্য প্রতিনিয়ত প্রাইমারি স্কুল, ইবতেদায়ী কিংবা হাই স্কুলের শিক্ষকরা আন্দোলন করছে। তাদের বেতন ভাতা দিতে দিতে সরকার দিশেহারা, তারপরও তাদের এই বেতনে হয় না। প্রতিনিয়ত তারা ঢাকা শহরে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। এরা শিক্ষক না সন্ত্রাসী, সেটি দেখার বিষয়। আওয়ামী লীগ জনগণকে সন্ত্রাসী আখ্যা দিয়ে সহিংসতা চালাতে চায় বললেন প্রেস সচিব। আওয়ামী লীগ জনগণকে সন্ত্রাসী আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে সহিংসতা চালানোর চেষ্টা করছে উল্লেখ করে সবাইকে সতর্ক করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আওয়ামী লীগ বাংলাদেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। বাংলাদেশের প্রতিটি জনগণকে বিষয়টি নিয়ে সতর্ক থাকতে হবে। বাংলাদেশে যদি তারা সশস্ত্র সহিংসতা চালায় তাহলে কোনোভাবেই তাদেরকে ছাড় দেওয়া হবে না। নতুন Bangladesh গড়ার জন্য আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা চাই দেশটাকে একটি সুন্দর ও ভালো জায়গায় নিয়ে যেতে হলে দেশের মধ্যে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের প্রয়োজন আছে, কিন্তু আওয়ামী লীগ সরকার সেটি করতে দিতে চায় না। তারা আগামী ১৩ তারিখে যেদিন হাসিনার রায় হবে, খুনি হাসিনাকে যেন ফাঁসির দড়িতে ঝুলানো হয়, কিন্তু সেদিন আওয়ামী লীগ দেশের মধ্যে নানারকম নাশকতামূলক পরিকল্পনা করে দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই অবস্থায় কোনোভাবেই আওয়ামী লীগ আর এদেশের মাটিতে দাঁড়াতে পারবে না, তাদেরকে সেভাবেই প্রতিহত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে বিষয়গুলো তিনি গুরুত্ব সহকারে দেখছেন এবং আশা করছি এই খুনি হাসিনার এই বাংলাদেশের মাটিতেই ফাঁসি হবে, কারণ তার নেতৃত্বেই দেশের প্রায় ১৪০০ মানুষকে হত্যা করা হয়েছে এবং অন্তত ২০,০০০ মানুষকে তার নির্দেশেই গুলি কিংবা নানাভাবে আহত করা হয়েছে। কেউ কেউ এখনও দুই চোখের দৃষ্টি হারিয়েছে। তাদেরকে আমরা একরকম শহীদই বলতে পারি, কারণ তারা কিন্তু আজীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। এই সব কিছু শেখ হাসিনার নির্দেশেই হয়েছে। এটি শেখ হাসিনার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করতে হবে।